জয় গিরিবরধারী। যশোদানন্দন ব্রজ জনরঞ্জন যমুনা তীরাবনচারী জয় রাধা মাধব জয় কুঞ্জ বিহারী। জয় শ্রী কৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌরা ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় রাধা মাধব জয় রাধা মাধব রাধা মাধব জয় রাধা মাধব জয় গৌরানিতাই জয় গৌরানিতাই গৌরানিতাই জয় গৌরানিতাই জয় প্রভুপাদ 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 জয় জয় প্রভুপাদ জয় গুরুদেব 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 গুরুদেব। নিতাই গৌর হরি বল হরি বল হরি বল হরি বল। ওম অজ্ঞানতিমিরান্ধस्य ज्ञानाञ्जनशलाकया চক্ষুর্উন্মীলিतं येन তস্মৈ শ্রীগুরবে নমঃ। শ্রীচৈতন্যমনোভীষ্টं স্থাপিतं येন ভূতলে স্বয়ং রূপঃ কদা মাं দদাতি স্বপদান্তিকम्। নারায়ণं নমস্কৃত্যं নরं চৈব নরোত্তমं দেবীं সরস্বতী ব্যাসं ততো জয়মুদীরয়ে। নষ্টপ্রায়েষু ভদ্রেষু নিত্যं ভাগবত সেবয়া ভগবতি উত্তম শ্লোকে ভক্তির্ভবতি নৈষ্ঠিকে। বাঞ্ছাকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্যশ্চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। নমো বিষ্ণুপাদায় কৃষ্ণপৃষ্ঠায় ভূতলে শ্রীমতী ভক্তিবেদান্ত স্বামিনে নামিনে। নমস্তে সরস্বতী দেবী গৌরবাণী প্রচারিণে নির্বিশেষ শূন্যবাদী পাশ্চাত্য দেশ তারিণে। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপীশ গোবিন্দ রাধা কান্ত নমোস্তুতে। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতে দেবী প্রণমামি হরিপ্রিয়ে। নীলাচল নিবাসায় নিত্যায় নমঃ পরমাত্মনে বলভদ্র সুভদ্রা জগন্নাথায় তে নমো নমঃ। নমো মহাবদান্যায় কৃষ্ণ প্রেম প্রদায়তে কৃষ্ণ কৃষ্ণ চৈতন্য গৌরতিষে নমঃ। পঞ্চতত্ত্বাত্মকं কৃষ্ণ ভক্তরূপ স্বরূপকं ভক্তাবতারं ভক্তক্ষ নমামি ভক্তশক্তিকं। বৃন্দায় তুলসী দেব প্রিয়ায় কেশবস্য চ ভক্তি প্রদে দেবী সত্যবতয়ে নমো নমঃ। জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি শ্রী গৌর ভক্ত বৃন্দ মুখं করতি বাচালং পঙ্গুলঙ্গায়তে গিরিं যৎ কৃপা তমহং বন্দে শ্রী গুরুদীনতারিণं পরমানন্দ মাধব শ্রী চৈতন্য ঈশ্বরম। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। যশ প্রসাদ ভগবত সাদ যশ প্রসাদ ন গতি কুতায়পি ধ্যাং স্তুবং তস্য যশসি সন্ধ্যং বন্দে গুরা শ্রীচরণারবিন্দম। একমাত্র যাহার কৃপাতে ভগবদ অনুগ্রহ লাভ হয়, আর যিনি অপ্রসন্ন হইলে আর কোথাও গতি নাই, আমি সেই ত্রিসন্ধ্যা সেই গুরুদেবের স্তব প্রণাম, তাহার পাদপদ্ম বন্দনা করি। আর আজ আমি সেই গুরুদেবের কৃপাতে কিছু হরিকথা শোনাবার প্রয়াসী মাত্র। কৃষ্ণ পাদায় কৃষ্ণ পৃষ্ঠায় ভূতলে শ্রীমতী জয় পতাকা স্বামী নীতি নাম আচার্য পদায় নিতাই কৃপা পদায় গৌর কথা নগর রামতারিণী। হরে কৃষ্ণ। তো আঠেরো অধ্যায় থেকে মোক্ষ যোগ থেকে একান্ন নম্বর শ্লোক আর বাহান্ন নম্বর শ্লোক। একান্ন নম্বর শ্লোক। বুদ্ধা বিশুদ্ধয়া যুক্ত ধৃতা আত্মনাম নিয়ম চ শব্দাদীন বিষয়ান ত্যক্ত্বা রাগ দ্বেষ বুধাশ চ। বুদ্ধা বিশুদ্ধয়া যুক্ত ধৃতা আত্মানম নিয়ম চ শব্দাদীন বিষয়ান ত্যক্ত্বা রাগ দ্বেষ বুধাশ চ। বুদ্ধা বিশুদ্ধয়া যুক্ত ধৃত্বা আত্মানম নিয়ম চ শব্দাদীন বিষয়ান ত্যক্ত্বা রাগ দ্বেষ বুধাশ চ। বুদ্ধা বুদ্ধির দ্বারা, বিশুদ্ধয়া বিশুদ্ধ, যুক্ত যুক্ত হয়ে, ধৃত্বা ধৃতির দ্বারা, আত্মানম মনকে, নিয়ম নিয়ন্ত্রিত করে, চ ও অনুবাদ বিশুদ্ধ বুদ্ধি যুক্ত হয়ে মনকে ধৃতির দ্বারা নিয়ন্ত্রিত করে, শব্দ আদি ইন্দ্রিয়ের বিষয়সমূহ পরিত্যাগ করে, রাগ ও দ্বেষ বর্জন করে।
তো অনুবাদে যে অনুবাদে প্রথমে হচ্ছে যে বুদ্ধা বুদ্ধা বিশুদ্ধ, অর্থাৎ তোমার বুদ্ধিকে বিশুদ্ধ করো। কিভাবে বিশুদ্ধ করবে না, আসক্ত কোনো কোনো বিষয়ের প্রতি যেন আসক্ত না হয়। তো বলা হয়েছে যে আসক্ত, যে কোনো ভক্ত যদি আহ সংসারী হন তবুও তাকে সংসারের থেকেও তাকে স্ত্রী পুত্র পরিবার পরিজন তাদের প্রতি কোনো আসক্ত না হওয়া বা উম কোনো বিষয়ের প্রতি আসক্ত না হওয়া। আর যতটুকু সে কর্ম করবে সেই কর্মটা যেন কৃষ্ণ কেন্দ্রিক হয়, কৃষ্ণকে কেন্দ্র কেন্দ্র করে। এমনকি কোনো কাজের প্রতি আসক্ত হওয়া উচিত না। কোনো কৃষ্ণ ভাবনাময় ভক্ত যখন হয়তো কোনো কলকারখানাতে কাজ করেও করলেও তিনি কলকারখানাতে কাজ করেন না বা শ্রমিকদেরও সঙ্গ করেন না, তিনি কেবল কি করেন না কৃষ্ণের জন্য কাজ করেন। তো তার সেই কাজ করে যে ফলটা পাবে সেটা কিন্তু সে কৃষ্ণকে অর্পণ করেন। আর মানে আসক্ত প্রতিটি বিষয়ের প্রতিটি বিষয়ের উপর আসক্ত আসক্ত না হওয়া। আর এখানে বলা হয়েছে যে যুক্ত, যে কিভাবে করবে, ধৃতা আত্মানম যুক্ত ধৃতা আত্মানম নিয়ম মচ। তো নিয়ম মানতে হবে, অভ্যাস করতে হবে আমাদেরকে। এবং ধৃতি, ধৃতি মানে ধৈর্য, অর্থাৎ প্রতিদিন অভ্যাস, যে ভগবানের মঙ্গল আরতি ভোর থেকে ওঠার থেকে যে ভগবানের মঙ্গল আরতি, দর্শন আরতি নিয়মিত, হুম আর এই যে ভগবানের জন্য রান্না করা, রান্না করে সেই ভগবানকে অফারিং করা, করে সেই প্রসাদ বা সবকিছু আমাদেরকে অভ্যাস করতে হবে। নানা শাস্ত্রাদি পাঠ করা, গীতা, ভাগবতম সবকিছুই অভ্যাস করতে হবে প্রতিদিন। যে একদিন দুই দিন করলাম তা না, এটা আমাদেরকে নিয়মিত নিয়ম করে প্রতিদিন করতে হবে। আর এখানে বলা হয়েছে যে শব্দাদীন বিষয়ান ত্যক্ত্বা, মানে ইন্দ্রিয়ের যে পঞ্চরস, শব্দ হচ্ছে কানের রস, পঞ্চ ইন্দ্রিয়ের পঞ্চরস, জিহ্বার রস হচ্ছে আহ স্বাদ, চক্ষুর রস হচ্ছে রূপ, নাসিকার রস হচ্ছে আহ গন্ধ। তো রূপ, রস, গন্ধ, আহ শব্দ, স্পর্শ, যে এই যে জগতে যা কিছু দেখছি, যা কিছু খাচ্ছি বা যা কিছু অনুভব করছি, এই সবগুলিকে সবগুলিকে বাদ দিয়ে দাও, এগুলির কোনো অস্তিত্ব নেই। শব্দাহীন, এখানে বলেছে শব্দাহীন বিষয়ান ত্যক্ত্বা রাগ দেশ বুধশ্চ, মানে রাগ মানে এই আসক্তি, একদম ওর থেকে বিমুক্ত হও। আর তখন তিনি কি না ইন্দ্রিয়, তখন তিনি ইন্দ্রিয় তর্পণের বিষয়ের প্রতি আসক্ত হন না এবং রাগ ও দেশ থেকে মুক্ত হয়ে তিনি কর্ম সম্পাদন করেন। তো গেল একান্ন নম্বর শ্লোক। বাহান্ন নম্বর শ্লোক। বিলঘাসিয়ত বাক কায় মনসঃ ধ্যান পর যোগ পর নিত্যম বৈরাগ্যম সমুপাসিতঃ। বিবিক্ত সেবী লঘাসি যত বাক কায় মনসঃ যোগ ধ্যান যোগ নিত্যম বৈরাগ্যম সমুপাসিতঃ। বিবিক্ত সেবী লঘাসি যত বাক কায় মনসঃ ধ্যান যোগ পর নিত্যম বৈরাগ্যম সমুপাসিতঃ। যে শব্দ সেবী নির্জন স্থানে বাস করে, লঘাসি অল্প আহার করে, যত বাক বাক সংযত করে, কায় দেহ, মানস মন, ধ্যান যোগ পর ধ্যান যোগে যুক্ত হয়ে, নিত্যম সর্বদা, বৈরাগ্যম বৈরাগ্য সমুপাস্থিত আশ্রয় গ্রহণ করে। তো যে বাহান্ন নম্বর শ্লোকে বলা হয়েছে বিবিক্ত সেবী, তাৎপর্যতে বলা হয়েছে যে এই ধরনের নির্জন স্থানে বাস করে, অল্প আহার করে, দেহ ও মন বাক সংযত করে সর্বদা ধ্যান যোগে যুক্ত হয়ে বৈরাগ্য আশ্রয়পূর্বক। তো তাৎপর্যতে বলা হয়েছে এই ধরনের নিরাসক্ত মানুষ স্বভাবত নির্জন স্থানে থাকতে ভালোবাসেন। বিবিক্ত সেবী মানে হচ্ছে পরিবার থেকে একটু আলাদা, একটু আলাদা হও পরিবার থেকে, নির্জন স্থান কমপক্ষে যদি যদি আমরা পরিবার নাও ছাড়তে পারি, যখন আমরা জপ করব, যখন আমরা হরিনাম করব, ভাগবত কথা শ্রবণ করব, তখন সেই সময় আমি কথা বলবো না, কি বা ফোনে ফোন দেখবো না, কি কোলে বাচ্চা নিয়ে আদর করব না, গল্প করব না কারোর সাথে। তো জপ করতে করতে একবার করে একটু করে, কি অনেকে হয় যে একটু করে খাবার মুখে দেয় কি জল মুখে দেয়, এসব কিন্তু করা যাবে না। আর এই অভ্যাসটা আমি করি দু ঘন্টা জপ, যদি দু ঘন্টা জপ যদি ভালো করে করব, তো বিবিক্ত সেবী, কারোর সাথে আমি কথা বলবো না, মোবাইলটা ধরবো না। অভ্যাস করি যে আজকে আট মালা জপ হয়েছে, কালকে দশ মালা জপ হবে, তারপর দিন চোদ্দ মালা, তারপর দিন ষোলো মালা, এইভাবে অভ্যাস করতে হবে আমাদেরকে। তো যখন আমরা কোনো একটা পাঠ শ্রবণ করবো, এমনকি তখনও আমরা মনটা রাখবো পাঠে। আর যতটুকু আমরা শ্রবণ করব সেটা মন দিয়ে, এটা আমাদের অভ্যাস করতে হবে। তো এই সম্বন্ধে আমি একটা আপনাদেরকে ছোট্ট একটা গল্প বলি যে একদিন কোনো এক জায়গাতে যে ভাগবত পাঠ হচ্ছিল, তো সেই ভাগবত পাঠে আহ বসেছিল দুইজন মাতাল। তো তারা আহ ভাগবত পাঠ শুনছিল। তো পাঠ শুনতে শুনতে একজন মাতালের কি হলো, কি মনে হলো যে সে ভাবছে যে সে উঠে চলে গেল। তো সে কোথায় গেল না মদ্যপান করতে, যেখানে মদ্যপান করা হয়। আর এদিকে যে মাতালটি বসেছিল সে ভাবছে যে ইস, ও আজকে অনেকটা হয়তো খাবে। তো এখানে বলি যে ওই দেখুন, এই যে এই যে মাতালটি উঠে চলে গেল সে তো খেতে চলে গেল, আর যে বসে আছে সে কি ভাবছে, সে আজ অনেকটা খাবে, কেননা কি তার এদের এটা অভ্যাস হয়ে গেছে। আর আমি এই দুটি দিকে বললাম, খারাপের দিক ভালোর দিক। তো বিবিক্ত সেবী, কারণ তাদের এটা অভ্যাস, তাদের এটা অভ্যাস যে তারা এরকম খাবে। তো এখানে বলা হয়েছে যে লঘ্যাসী মানে মানে খাওয়া দাওয়া কন্ট্রোল। তো আর এই গীতার ষষ্ঠ অধ্যায়ে ভগবান বলেছেন কিন্তু যে না অতি অশ্নত, অর্থাৎ না অত্যন্ত ভোজনকারী, অর্থাৎ ভক্তিযোগ গ্রহণ করবেন যারা, যোগ অভ্যাস করবেন, খাওয়া দাওয়ার বিষয়ে কিন্তু প্রচুর রেস্ট্রিকশন, প্রচুর। আর আমাদের এই যে গীতার গীতার যে আহ ষষ্ঠ অধ্যায় আছে, এখানেও দেওয়া আছে। তো গীতাতে দেওয়া আছে যে ডায়েটিং কোর্স, যে আহার বিহার কতটুকু খাবেন, খাওয়া সংযত। আর আমাদেরকে আমাদের খেতে গিয়ে দুটি দোষ হয়। কি দোষ হয় না, যে কখনো আমরা বেশি খাবার খেয়ে ফেলি, আর হয়তো কখনো খাবার খাই না। তো তাই খাওয়ারও একটা নিয়ম আছে যে শরীর ধারণের জন্য যতটুকু খাওয়া যতটুকু খাওয়া সেটা আহার করতে হবে। আর তো এক জায়গায় একটা লোক, যে এখানে একটা ছোট্ট গল্প বলি, যে উম এক জায়গায় একটা লোকের আহ পেট বেড়ে গেছে, ভুঁড়ি হয়ে গেছে। তো সে তার অসুস্থ হচ্ছে, তো সে ডাক্তারের কাছে গেছে। তো সে ডাক্তারের কাছে গিয়ে বলছে যে ডাক্তারবাবু, আহ আমার এরকম পেটটা কি করে কমবে, উম আমাকে কিছু মেডিসিন দিন। তো তখন ডাক্তারবাবু বলছেন যে তুমি কি খাও? হুম, তো ডাক্তারবাবু বলছে, ডাক্তারবাবুকে বলছেন যে কি খাও লোকটি। তখন লোকটি বলছে যে আমি বেশি কিছু খাই না, মাত্র খাই ছখানা রুটি, ছখানা রুটি খাই দুপুরে। তো ডাক্তারবাবু বলছেন যে দেখো এত খাওয়া দাওয়া করা যাবে না, তোমার খাওয়া দাওয়া কমাতে হবে। তো লোকটি বলছে যে কটা কমাবো, কটা রুটি কমাতে হবে আমাকে? তখন ডাক্তার বলছে যে বেশি না, তোমাকে দুটো রুটি কমাতে হবে। তো এই এইভাবে এক মাস পরে আবার গেছে ডাক্তারবাবু, দুটো রুটি কমাতে বলেছেন, মেডিসিনও দিয়েছেন তার সাথে। এইভাবে এক মাস পর যখন গেছে যে ডাক্তারবাবুর কাছে, তো ডাক্তারবাবু আহ কে বলছে, ডাক্তারবাবু আপনি কি মেডিসিন দিলেন যে আমার আহ পেট কমছে না, একই রকম আছে। তো ডাক্তারবাবু আহ তখন বলছে যে ঠিক আছে, তুমি এই মাসে মেডিসিন নিয়ে যাও, আর এই মাসেও তুমি দুটো রুটি কমাবে। তাহলে ছটা রুটি খেতে হলো কটা, চারটে কমে গেল, তাহলে সে দুটো রুটি খাবে। এরপর এইভাবে চলতে থাকলো। আবার এক মাস পরে যখন সে আসে, এসে পরে বলছে যে ডাক্তারবাবু আপনার মেডিসিন কোনো কাজ করছে না, আপনি আমাকে ছটা রুটি খাচ্ছিলাম তার জায়গায় আপনি আমাকে চারটা রুটি কমিয়ে দিতে বললেন, তাহলে আমার পেট এখনো কমছে না, আপনি কি মেডিসিন দিচ্ছেন, আপনার চিকিৎসা তো ভালো হচ্ছে না। তো তখন উম লোকটা আরো বলছে যে এরপর কিন্তু আমাকে আর বলবেন না যে আরো রুটি কমাতে হবে। তখন ডাক্তারবাবু বলছে যে কেন কেন আহ বলবো না কেন? উম তখন লোকটি বলছে যে আমি এক কিলো আটাতে মাত্র ছখানা রুটি বানিয়ে খাই, তার থেকে আপনি চারটা কমিয়ে দিতে বললেন, খাবো কটা? দুটা।
তো তাহলে আটার মানে পরিমাণটা কমেছে, কিন্তু খাওয়ার পরিমাণটা কমেনি। তো তার লোভ লালসা যাচ্ছে না, তাহলে রোগ ব্যাধি ভালো হবে কি করে? তো আর আপনাকে সেই রাত্রে যে আমাদের ভক্তদেরকে বিশেষ করে যে রাত্রে আমরা যদি অল্প আহার করি, অল্প আহার করলে কি হবে, আমাদের বদহজম হবে না, আমরা ভোর ভোর উঠতে পারবো, জপ করতে পারবো। আর বদহজম হলে কি হবে না, ক্লান্তি লাগবে, ঠিক মতো জপে মন বসবে না। অভ্যাস, এই সব অভ্যাস, লঘ্যাসী। যত বাক্যায় মানস সংযত, সংযত বাক্য, সংযত দেহ, সব কিছু, সব কিছুকে কায় মন বাক্য সংযত করতে হবে। ধ্যান যোগ পর নিত্যম, ধ্যান করতে হবে। যে আপনাকে ভোর ভোর ঘুম থেকে উঠতে হবে, উঠে পরে ধ্যান করতে হবে। যে ভগবান বলছে যে ঘুম থেকে উঠেই প্রথমে উম আমার ঘরের বিগ্রহকে প্রণাম করতে হবে, তারপরে আমি বিগ্রহের সেবার জন্য যাব, বাথরুমে যাব, বাথরুমে যেয়ে স্নান স্নান করা, তো তারপর স্নান করার পরে সুন্দর করে তিলক করা, সুন্দর করে সুন্দর সুন্দর বস্ত্র পরিধান করা, শুদ্ধ বস্ত্র, তার জন্য তার জন্য আমি ভালো করে সুন্দর তিলক করে সুন্দর সুন্দর বস্ত্র পরে তার তার কাছে যাবো, ভগবানের কাছে। আর টার্গেট কিন্তু আবার ঠাকুর ঘরে যে ভগবান আছে তাকে নিয়ে, হুম তো আমি ভগবানকে যাবা জাগাবো, জাগিয়ে ভগবানের দিকে তাকিয়ে আমি আরতি করব, মুখে কীর্তন করব, ধ্যান, পুরোটাই ধ্যান করব, ধ্যানের মাধ্যমে ভগবানকে ভোগ নিবেদন করব, ধ্যান, সবটাই কিন্তু ধ্যান। যে ভগবান আমার ভোগ গ্রহণ করছে এটাও কিন্তু ধ্যান, সবকিছুর ভেতরে ধ্যান। ধ্যান যোগ পর নিত্যম বৈরাগ্যম সমুপাশ্রিতঃ, পুনঃ বারে বারে বৈরাগ্য বৈরাগ্য বৈরাগ্য, এটা আমাদের অভ্যাস করতে হবে। আর এমন নয় যে আমরা শুধু বলবো যে আরে এখন কি এটা ভোগের সময়, এখন বৈরাগ্যের এটা এখন বৈরাগ্যের সময় নয়, এটা ভোগের সময়। তো বয়স হলে তো বৈরাগ্য আসবে, আর বৈরাগ্য অভ্যাস করতে হবে। আর আমি ভক্ত হলে যে মাছ মাংস ছেড়ে দিয়েছি, আমার বৈরাগ্য এসে গেছে, মোটেও না। তো আমাদেরকে বৈরাগ্যের অভ্যাস করতে হবে। আর মাছ মাংস তো পশুরাও খায় না, অনেক পশু আছে যে তারা মাছ মাংস খায় না, যেমন গরু, ছাগল, এরাও তো মাছ মাংস খায় না। তো আমাদেরকেও বৈরাগ্য আনতে হবে। আর এই বৈরাগ্য আসবে ভগবানের নামে, ভগবানের প্রসাদে, কৃষ্ণ প্রসাদে, সাধু সঙ্গে। তো শ্রী চৈতন্য মহাপ্রভু বলেছেন যে বিষয়ের অন্ন খাইলে মলিন হয় মন, আর মলিন মন হইলে নয় কৃষ্ণের স্মরণ। তো সেই জন্য আমরা ভক্তরা সবাই কেবল শুধুমাত্র কৃষ্ণ প্রসাদ গ্রহণের অভ্যাস করি। আর এই যে অভ্যাস আসে হয়, এর অভ্যাস থেকে আসে বৈরাগ্য। তো হরে কৃষ্ণ। তো হ্যাঁ।